গল্পসল্পের আজকের আয়োজনে রয়েছে লীলা মজুমদারের লেখা গোয়েন্দা গল্প আশ্চর্য ব্যাংক ডাকাতি। এ গল্পটা আমি মোটেই বানাইনি, একেবারে সত্যি ঘটনা। শুধু নামধাম দিয়েছি। পাঁচ বছর আগেকার ব্যাপার। আমেরিকায় বেন স্টিল বলে একজন পাইলট হঠাৎ মহা মুশকিলে পড়ে গেল। তার কাজ হলো এরোপ্লেন চালানো, কিন্তু যে কোম্পানিতে সে ছিল সেখানে লোক ছাঁটাই হলো। মাঝখান থেকে ওর চাকরিটি গেল। বিশেষ পয়সা কড়িও নেই, অথচ মানুষটি খুব শৌখিন। বয়স বছর পঁচিশ, আত্মীয় স্বজন আছে, তবে তারা অনেক দূরে থাকে, ক্যালিফোর্নিয়ার কাছে। আর তাদের কাছে বিশেষ সাহায্য পাবে বলেও মনে হয় না। তার চেয়ে নিজের বুদ্ধি খাটিয়ে একটা কিছু করলে ঢের ভালো হয়। এই মনে করে বেন স্টিল বুদ্ধি খাটাতে বসল। বুদ্ধি মানেই বদবুদ্ধি। টাকার চেষ্টাই যখন হচ্ছে তখন হঠাৎ গাদা গাদা টাকা করে ফেলার একটা উপায় বের করতে পারলেই তো কেল্লা ফতে। পুরনো নীল রঙের রেনো গাড়িটা চেপে বেন শহরের অলিতে গলিতে আনাচে কানাচে ঘুরে বেড়াতে লাগলো, যদি কোথাও একটা সুবিধা পাওয়া যায়। ঘুরতে ঘুরতে হঠাৎ ওয়াশিংটন ব্যাংকের ব্রাঞ্চ অফিসের ওপর চোখ পড়ল। ধক করে মনে হলো, এইসব জায়গাতে তো লক্ষ লক্ষ টাকা থাকে, একবার যদি কোনো মতে সেগুলোর নাগাল পাওয়া যায় তাহলে আর কোনোদিনও চাকরি বাকরি করে ফ্যাঁ ফ্যাঁ করে ঘুরে বেড়াতে হবে না। এ ব্যাংকটা কিন্তু বেশ, চারিদিকে সাধারণ অবস্থার লোকদের বাড়িঘর, ছোট ছোট কারখানা, সারাদিন পথ ঘাটে লোকের ভিড়। কিন্তু একটু সন্ধ্যা হলেই সব ভোঁ ভোঁ, আর রাত বাড়লে তো ভূতের পুরী। ব্যাংকের পিছনেও একটি ঢুকবার পথ আছে, তার পেছনেই একটা উঁচু বাঁধের মতো, তার পেছনে খোলা জমি, ঝোপঝাপ আগাছায় ভর্তি। দিনের বেলাতেও এখানে কেউ বড় একটা আসে না। কোনো মতে যদি এই জঙ্গলি জায়গাটা থেকে বাঁধের তলা দিয়ে ব্যাংকের পেছনের পথের নিচে দিয়ে ব্যাংকের ভিতরে তলা দিয়ে একটা সুড়ঙ্গ খোঁড়া যায়, তাহলেই তো ল্যাটা চোখে। একেবারে ব্যাংকের তলা ফুঁড়ে যেসব মাটির তলাকার গোপন ঘরে লোকেদের টাকা পয়সা, সোনাদানা, হিরে মণি, দলিলপত্র লুকিয়ে রাখা হয়, তার মাঝখানে উঠা যাবে। তারপর আর ভাবনা কিসের, ইচ্ছে মতো থলি ঝুড়ি বোঝাই করে আবার সুড়ঙ্গ দিয়ে বেরিয়ে পড়ে নীল রেনো গাড়ি চেপে কেটে পড়লেই হলো। বেন স্টিলকে কেউ সন্দেহ করবে না, কারণ তাকে সবাই চেনে, সবাই জানে বেন বড় ভালো, বড় ভদ্র এবং একটু গোবেচারা গোছের। যেমন ভাবা তেমনি কাজ। আগে কখনো বেন মাটি খোঁড়েনি, কিন্তু তাতে পেছপাও হলে চলবে কেন?
বেন কাজ শুরু করে দিল। ওই বাঁধটাই হলো ব্যাংকের এলাকার সীমানা। তার বাইরে আগাছায় ঢাকা খোলা জমিতে ব্যাংক থেকে কিছু দূরে রাত্রির বেলায় একটা নীল রেনো গাড়ি ঝোপের মধ্যে ঢুকিয়ে রাখলে কারো চোখে না পড়বারই কথা। সুড়ঙ্গের মুখটাও তেমনই, বাঁধের বাইরে এবং ঝোপে ঝাঁপে আড়াল করা। রাতে যেসব পাহারাওয়ালাদের ব্যাংকের চারদিকে টহল দেবার কথা, তারা কিছু টেরও পেল না। তবু কাজটা মোটেই সহজ নয়। খুঁড়তে খুঁড়তে যখন সাত আট ফুট লম্বা সুড়ঙ্গ হয়েছে, মাটির চাপে তার ছাদটা ভেঙে পড়ল। বেন তাতে একটুও ঘাবড়াল না। শহরের বাইরে অচেনা দোকান থেকে ফোন করে কাঠ কিনে তাই দিয়ে গভীর রাতে সুড়ঙ্গে ছাদে ঠেকা দিয়ে খুঁড়ে চলল। খোঁড়া মাটিগুলো কোথায় ফেলে সেও একটা সমস্যা। ওখানে ঢিবি করে রাখলে লোকের চোখে পড়তে কতক্ষণ? একটা চ্যাপ্টা বোর্ডের উপর মাটি জমা করে রোজ গাড়িটাতে তুলে দূর দূর জায়গায় নিতে হলো। দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ কাটতে লাগলো। ব্যাংকের মধ্যে সারাদিন যারা খাটত আর ব্যাংকের বাইরে যারা পাহারা দিত, কেউ ঘুণাক্ষরেও টের পেল না যে মাটির তলা দিয়ে ব্যাংকে চোর সেধোচ্ছে। বেন সারা রাত মাটি খুঁড়ে ক্লান্ত হয়ে নিশ্চিন্ত নিরাপদে সারাদিন ঘুমোত। এইভাবে সোজা আঠারো ফুট বেন সুড়ঙ্গটাকে তেরচাভাবে ওপর দিকে তুলতে লাগল। মনে বড় আশা যে কোনো রাতে একেবারে ব্যাংকের ভেতরকার মেঝে ফুঁড়ে বেরিয়ে পড়বে। পড়ল তাই একদিন, কিন্তু ব্যাংকের আসল ঘরে নয়, তার নিচে চার ফুট উঁচু একটা জায়গায়। এইখান দিয়ে মিস্ত্রিরা ইলেকট্রিকের যন্ত্রপাতি আর ড্রেন মেরামত করার জন্য যাতায়াত করে। টর্চ নিয়ে অনুসন্ধান করে বেন একটা লোহার সিঁড়ি আবিষ্কার করল। তার মুখে একটা ঢাকনি দেওয়া। ঢাকনির উপরে উঠে দেখে এই তো ব্যাংকের চুল্লি ঘর। এর কাজ বাড়িটাকে গরম রাখা, যা শীত ওসব দেশে। চুল্লি ঘরের পাশেই ব্যাংকের ভল্ট, যেখানে লক্ষ লক্ষ টাকা, সোনাদানা, হিরে মণিমুক্ত, দলিলপত্র লুকোনো থাকে। ভল্টের মেঝেটা আঠারো ইঞ্চি পুরু সিমেন্টের তৈরি। সাধারণ হাতুড়ি বাটালির কম নয় সে মেঝেতে ছেদা করা। ঠান্ডা মাথায় খানিক ভেবে চিনতে পরদিন লোহার যন্ত্রপাতির দোকানে গিয়ে বেন কংক্রিট ছেদা করবার ইলেকট্রিকের হাতুড়ি আর ড্রিল দেখে এলো এবং রাত্রে দরজা ভেঙে ওই দুটি নিয়ে এলো। তারপর আর কি, মাটির নিচে মিস্ত্রিদের কাজ করবার জন্য বহু প্লাগ পয়েন্ট ছিল, তাতে ড্রিল আর হাতুড়ি প্লাগ করে কাজ শুরু হয়ে গেল।
সেই ড্রিলের শব্দে বেনের কান ঝালাপালা, প্রাণ আইটাই। এই বুঝি চারদিক থেকে পুলিশ ছুটে এলো। আশ্চর্যের বিষয়, বাইরে কোনো শব্দ পৌঁছালো না, পাহারাওয়ালারাও কিছু টের পেল না। এদিকে দেখতে দেখতে দু মাসের উপর কেটে গেছে। বড়দিনের ছুটি এসে গেছে। অতিরিক্ত পরিশ্রমের ফলে বেনেরও বিশ্রাম দরকার হয়ে পড়েছে। কাজেই তখনকার মতো কাজকর্ম বন্ধ রেখে সে দিব্যি আত্মীয় স্বজনের বাড়ি গিয়ে ছুটিটা কাটিয়ে এলো। তাদের ধারণা বেন এখনও কোম্পানির এরোপ্লেন চালায়, ভীষণ খাটতে হয়। ছুটির পর তাড়াতাড়ি কাজ শেষ করার আশায় বেন এক নতুন মতলব ঠাউরালো। শহর থেকে ষাট মাইল দূরে গিয়ে পঁচিশ ডলার খরচ করে খানিকটা ডিনামাইট কিনে আনলো। তারপর লাইব্রেরিতে বই ঘেঁটে ডিনামাইট দিয়ে কি করে পাথর ফাটাতে হয় তার নিয়মকানুন শিখে নিল। এইসব করতে আরও দেড় মাস কেটে গেল। তারপর ডিনামাইট বসানো শুরু হলো। ভল্টের তলাকার সিমেন্টে ফুটো করে ডিনামাইট ভরা হলো। যেটুকু ধুলোবালি নিচে পড়ল, পাশের ঘর থেকে হোস পাইপ এনে সেসব ধুয়ে মুছে সাফ করা হলো। তারপর একদিন ডিনামাইটে ফিউজ জ্বালিয়ে বেন মাটির তলায় অন্য ঘরে গিয়ে বসে রইল। একটু বাদেই বাড়ি কাঁপিয়ে ডিনামাইটের বিস্ফোরণ হলো। সমস্ত বাড়ি কেঁপে উঠল। ব্যাংকের ঘরে এখানে ওখানে প্লাস্টারে সরু সরু ফাটল ধরল, কিছু চুন বালি খসল। তাই দেখে ব্যাংকের কর্তৃপক্ষ বললেন, পাশে এয়ারপোর্ট, ওখানে জেট প্লেন ওঠানামা করে, তাতে মাটি কাঁপে, তাই এরকম হচ্ছে। তাছাড়া উপরতলায় একটা ভারী কাগজ কাটা কল আছে, তাতে বাড়ি কাঁপে, ওইটাকে বন্ধ করা দরকার। এদিকে বেন দেখে এত করেও মাত্র পাঁচ ইঞ্চি কংক্রিট ছেদা হয়েছে। তারপর দিন হলো একটা শুক্রবার, শনি ও রবিবার, দুদিন ব্যাংক বন্ধ, এর মধ্যেই কাজ হাসিল করতে হবে। রাত এগারোটায় সে আবার সুড়ঙ্গ দিয়ে ঢোকে, আরও অনেকগুলো ছেদা করে, বেশি করে ডিনামাইট পুড়ে ফিউজ লাগিয়ে খচমচ করে একেবারে সুড়ঙ্গের বাইরে এসে দাঁড়ালো। খানিক বাদে সে কি বিস্ফোরণ! বেন আর অপেক্ষা না করে গাড়ি চেপে শটান বাড়ি। এবার নিশ্চয়ই পুলিশরা ব্যাংক ঘেরাও করে ফেলবে। আশ্চর্যের বিষয়, তবু পাড়ার লোকেরা কিছু বুঝতেই পারল না। নিজেদের মধ্যে শুধু একটু বলাবলি করলো যে এসব ওই জেট প্লেনের কাজ। পরদিন বিকেলে ভয়ে ভয়ে বেন অকুস্থলে ফিরে গিয়ে দেখে যেমনকে তেমন, কেউ কোথাও নেই। খালি দুজন কেরানি এক্সট্রা টাইম কাজ করতে এসে এই বলে গজগজ করতে করতে বেরিয়ে গেল যে নিশ্চয়ই মিস্ত্রিরা কাজ করে ঘরদোর পরিষ্কার না করেই চলে গেছে, চিরকেলে ফাঁকিবাজ ইত্যাদি।
রাত বারোটার একটু আগে বেন স্টিল সুড়ঙ্গ দিয়ে আবার ব্যাংকে ঢুকল। ঢোকাই মুশকিল, চারিদিকে ভাঙা ইট পাথর ছড়ানো। ভেতরে গিয়ে কি দেখল? ভেতরে গিয়ে কিন্তু সে আহ্লাদে আটখানা। ভল্টের মেঝের ঠিক মাঝখানে একটা মানুষ ঢুকতে পারে এত বড় একটা ফুটো। এখানে ওখানে অ্যালার্ম বেল লাগানো, কোনোটার কিছু হয়নি, শুধু বেন স্টিলের ঢুকবার রাস্তা হয়েছে। ভল্টে ঢুকে স্ক্রুড্রাইভারের সাহায্যে দেরাজ আলমারি খুলে ফেলল। তারপর ওকে আর পাইকে সারা রাত ধরে নোট, টাকা কড়ি ইত্যাদি দিয়ে ঝোলা ভরে সুড়ঙ্গ দিয়ে বেরিয়ে গাড়িতে তোলে। ভোর হবার আগেই হাজার হাজার ডলারের নোট নিয়ে নীল রেনো চালিয়ে বেন স্টিল সরে পড়ল। টাকা কড়ির বেশিরভাগ একটা জঙ্গলের মধ্যে পুঁতে রেখে পরদিন রাতে বেন আবার অকুস্থলে ফিরে এলো। এবার সমস্ত জায়গাটিকে তন্ন তন্ন করে খুঁজে দেখল, পাছে কোনো যন্ত্রপাতি বা জিনিসপত্র ফেলে গিয়ে থাকে কিনা। যা দেখে পুলিশ ওকে খুঁজে বের করতে পারে। শেষ অবধি কোথাও কিছু নেই দেখে নিশ্চিন্ত হয়ে শেষবারের মতো সুড়ঙ্গ দিয়ে বেরিয়ে বেন স্টিল বাড়ি চলে গেল। সেদিন ছিল রবিবার, তার পরের দিন সোমবার। সকাল পৌনে নয়টায় ব্যাংক খুলে ম্যানেজারের চক্ষু স্থির। অমনি হৈ হৈ পড়ে গেল, কি সাংঘাতিক ব্যাপার! বাঁধের বাইরে থেকে সুড়ঙ্গ কেটে ভল্টের তলায় ছাদ থেকে টাকা চুরি, এ যে তাজ্জব ব্যাপার! খুব পাকা অভিজ্ঞ চোর ছাড়া কারো পক্ষে এমন কাজ সম্ভব নয়। নাম করা দাগি চোরদের মধ্যে খুব ধরপাকড় চলতে লাগলো। ব্যাংক চোরের কোনো হদিস পাওয়া গেল না, কিন্তু অন্যায় কাজ করে পার পাওয়া অত সহজ নয়। এতদিন ধরে এত কষ্ট করে শেষ পর্যন্ত সাফল্য লাভ করে বেন স্টিলের মুন্ডুটি ঘুরে গেল। তাতেই তার কাল হলো। তার ধারণা পুলিশ কখনোই তাকে সন্দেহ করতে পারে না। ওই শহরের অন্য মাথায় আরেকটা ব্যাংকে বেন অনেক টাকা জমা রাখল, একটা বাড়ি কিনবার জন্য বায়না দিল। ওখানে স্টেশন ওয়াগনের জন্য নগদ এক হাজার ডলার দিল। এদিকে পুলিশও চারদিকে নজর রাখছিল, কে কোথায় হঠাৎ কাঁচা টাকা ছাড়ছে। ব্যাংক থেকে যেসব নোট চুরি গিয়েছিল তার নম্বর ব্যাংকে টোকা ছিল। সেই ফর্দ থেকে নোটের নম্বর মিলিয়ে স্টেশন ওয়াগনের দোকানে চোরের হদিস পাওয়া গেল। দেখতে দেখতে বেন স্টিলের বাড়ি চড়াও করে তাকে গ্রেপ্তার করা হলো। বিচারে বেন স্টিলের কুড়ি বছর জেল হলো। তার এত বুদ্ধি, এত যত্ন, এত পরিশ্রমের ফল শেষ পর্যন্ত এই হলো। এখন সে জেলে নিজের বোকামির কথাই ভাবে। এখানেই শেষ হলো লীলা মজুমদারের লেখা গোয়েন্দা গল্প আশ্চর্য ব্যাংক ডাকাতি। গল্প স্বল্প ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।